মায়ের চাইতে লক্ষ কোটি মায়ের তোমার বেশি আল্লাহ তোমার এই বান্দা বান্দিগুলি দেখার কেউ নাই পেট্রোল দিয়ে মুসলমানদের পোড়ানো হইতেছে কাশ্মীরে মুসলমান মহিলাদেরকে দর্শন করা হতেছে আই আল্লাহ সারা পৃথিবীতে মুসলমান জনীর মাহাফিরের আলোচনা শুনে আজকে বড় আশা নিয়ে বুক ভরা আশা নিয়া আল্লাহ ইতিমের মতো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলেছি এই পাঁচ দিন ধরে আমি গুনাগার আমি যা আলোচনা করেছি আমি মানুষ আয় আল্লাহ আমার আলোচনায় যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ দয়া করে আমারে তুমি মাফ করে দাও ভুল কোনো কথা যদি বলে থাকি আল্লাহ তোমার বান্দাদের স্মৃতি থেকে তা মিটাইয়া দাও আয় আল্লাহ এই পাঁচ দিনে যারা আলোচনা করেছেন আয় আল্লাহ এই পাঁচ দিনে যত জিকের হয়েছে তেলাওয়াত হয়েছে দরুদ শরীফ হয়েছে রব্বুল আল সব সব টুকুন দয়া করে বিশ্বনবী রহমতুল্লিলা লবিন জনবী মোহাম্মদুর রসুন উল্লাহ সল্লাল্লা রুসালমে রুখ মুবারকে পৌঁছয়াদব রব্বুল আলবিন তমাম আম্বিয়া লাইহিমুসসালাম শাহবাই করাম আজ আজিম তাহরা তাবিন তা বেতাবিন সিদ্দিকিন শোহাদাব সালিহীন আয়ম্মায় মুস্তাইদিন হোলামায় মুতা কাদ্দমিন ওলা মায়ে মু তাখিরিন মো মেন তামাম পৃথিবীর মাটির নিচে যারা শুয়ে আছে আল্লাহ দয়া করে সকলকে সকলের রুহের পরে সাবা পৌঁছায় দাও রপ্পুল আলভিন এই লক্ষ লক্ষ জানো আমরা যারা হাত তুলেছি এর মধ্য থেকে আমাদের আপ্পাজাদ আমাদের মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ আব্বা কত কষ্ট করেছেন আমাদের জন্য গরিব মানুষ ছিলেন কষ্ট করি করে লেখাপড়া শিখাইছেন কত আদর করেছেন ওই আব্বা দুরিয়া থেকে বিদায় হয়ে গেছে হাসরের ময়দান ছাড়া তো দেখা হওয়ার উপায় নাই মারা গেছে কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও তার জিন্দগির গুণায়গা তাকে মাফ করে দাও রব্বুল আলমিন এবার মনে পড়লো বাইর কথা একটা অক্ষর মা আর মনে হয় দুনিয়ার মধু এই কথাটার সাথে জড়িত আমাদের মধ্য থেকে মা যাদের মারা গেছে গো মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায় কত কষ্ট করেছেন দশটি মাস ধরে সন্তানকে পেটের মধ্যে ধারণ করেছেন খাইতে পারেন নাই সন্তান পেটে আছে বলে খেতে পারেন নাই ঘুমাতে পারেন নাই আর পেটের মধ্যে থেকে সন্তান হাটু দিয়া মাথা দিয়া গুতা মেরেছে প্রচন্ড শীতের রাতে মা ঘুমাইতে পারে নাই এত কষ্টের পর ডেলিভারির কষ্ট সহ্য করেছেন তারপরে আবার আড়াইটা বছর মায়ের বুকের দুধ চুষে চুষে খেয়ে বিরক্ত করেছে পেশাব পায়খানা করে মা কাপড় ফেলে দেয় রায় আল্লাহ ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দাও রব্বুল আলিন আয় আল্লাহ তা আমাদের মা বাপ যাদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল করে দাও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সবাই মহব্বতের সাথে পড়েন রব্বির হামহুমা কামা রব্বাইয়ানি সগীরা আয় আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় পাড়া প্রতিবাসী যারা মারা গেছে প্রত্যেকের রুহের পরে সওয়াব পৌঁছেয়া দাও আল্লাহ রাব্বুল আর সে আজিম থেকে চট্টগ্রামের প্যারেড ময়দানের দিকে তাকাইয়া দেখো এতগুলি মানুষ দুনিয়ায় কোন মন্ত্রীর কাছে হাত করি নাই কোন রাজা বাচ্চার কাছে হাত তুলি নাই বিশাল আকাশের মালিকের কাছে হাত তুলিছি বাবু আল্লাহ এই লোকগুলাকে যদি আজকে রাতে এই মোনাজাতের মধ্যে তুমি যদি মাফ করে দাও আকাশে জমিনে এমন কেউ নাই যার কাছে তোমার কৈফিয়াত দেওয়া লাগে আল্লাহ তুমি দয়া করে আমাদের মাফ করে দাও অনেক গুনা করেছি যৌবন কাল থেকে শুরু করে পর্যন্ত জীবনের পিছনের দিকে যদি তাকায় গোনা ছাড়া কিছু দেখতে না বাবু গুনা ভাব চাই আল্লাহ মানুষ কেমনে যার নামের আগুনে চলবে আমরা জাহান আগুনে জ্বলতে পারবো না বাবু জাহান্নামের নামের আগুন আমাদের জন্য হারাম বানায়া দাও আল্লাহ হুম্মা আজির নাম ইনান্ন সবাই পড়েন আল্লাহ হুমান্ন আল্লাহ হুম্মা আজির নামান্ন আল্লাহ আমরা জাহান্নামে চলতে পারবো না বাবু জাহার আমাদের জন্য হারাম বানায়া দাও রব্বুল আলমী এইভাবে যদি মায়ের কাছে দাঁড়ায় কোন সন্তান যদি মা মা বলে কানতে থাকে এমন নিষ্ঠুর মা নাই যে কোলে দাঁড়িয়ে পারে মায়ের চাইতে লক্ষ কোটি গুণে মায়ে তোমার বেশি আল্লাহ তোমার এই বান্দা বান্দি গুলি রহমতের কোলে উঠায় দাও বাবু আল্লাহ রব্বুল আলমী আজকে চেসনিয়ায় মুসলমানদের দেখার কেউ নাই পেট্রোল দিয়ে মুসলমানদের পোড়ানো হইতেছে কাশ্মীরে মুসলমান মহিলাদেরকে দর্শন করা হতেছে আল্লাহ সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত আল্লাহ আমরা বুঝতে পারছি তুমি আমাদের রাগ করেছো বাবু তুমি আমাদের উপরে রাগ করেছো বাবু আল্লাহ মুসলমানদের গুনার দিকে তাহলে তোমার রাগ আরো বেড়ে যাবে বাবু আল্লাহ আমরা যত খারাপ হই আমরা যত মন্দ হই আমাদের একটা ভালো পরিচয় আছে আমাদের সে ভালো পরিচয় আমরা তোমার হাবিবের উম্ম এই সৎকায় আমাদের করে দাও দশা বাংলাদেশে হইতে পারে কাশ্মীরের দশ বাংলাদেশে হতে পারে কাদের এই মাহফিলে মহারানা শামসুদ্দিন সাহেব আয় আল্লাহ তুমি তার চোখ নিয়ে গেছো আল্লাহ তুমি রহমত নাজির করো এমন ছেলে যে মা বাপ যে মায়ের পেটে এসেছে সেই মা সেই বাবা আল্লাহ জান্নাতে করে দিও বাবু আয় আল্লাহ চোখ নাই এই অবস্থায় যে কাজ তাকে দিয়ে তুমি নাও একশো মানুষ এই কাজ করতে পারে না যা তুমি তাকে দিয়ে নিতেছো আল্লাহ তুমি তার সুস্থ রাখো আয়ারাজ করো আল্লাহ

একটা মা আওয়াজ শোনার জন্য সেই বাজি কি কান্দা কান্দে বাবু আমরা তোমার কাছে বিনীত ভাবে বরিয়াদ করি বাবু যত মেয়ে লোক এখানে আসছে বিয়ে হয়েছে বাচ্চা হয় আল্লাহ বাচ্চা দিয়ে দাও তোমার তো রহমতের ভান্ডে অভাব নাই বাবু বাচ্চা দিয়ে দাও আল্লাহ ওই মা কে মা আওয়াজ শোনার তো দিয়ে দাও আল্লাহ আল্লাহ মা বোনদের রোগ বেদি আছে মাফ করে দাও মা বোনদের রোগ বেদি মাফ করে দাও স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা পয়দা করে দাও আল্লাহ আমাদের স্ত্রীদের জন্য দোয়া করি আমাদের স্ত্রীদেরকে আল্লাহ তুমি হেদায়ত নসিব করে দাও আমাদেরকে এক জান্নাতে থাকার তৌফিক দাও আয় আল্লাহ তালা আয় আল্লাহ তালা আমাদের সন্তানদেরকে হেদায়ত করে দাও বাবু কেমতে আমাদেরকে বেড়াবাজি সন্তানের বাপ উঠায় উঠাই ওরা বাবু বেদাবাজি সন্তানের বাপ বানায় উঠায় না উঠায় না বাবু সন্তানগুলির গুলির মনের মধ্যে জাহান নামের বয় পয়দা করে দাও তোমার বয় পয়দা করে দাও নামাজি বানাও দিনদার বানাও পরিষ্কার বানাও আমাদের ভাই বোন ধরে করো নামাজি বানাও আল্লাহ আল্লাহ ডাকেন আল্লাহ রে আল্লাহ আল্লাহ কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম আমি তো আপনাদের মনের অবস্থা জানি না আপনাদের মনের অবস্থা আল্লাহ জানেন মাথা নিচু করে চক্ষু বন্ধ করে কান্দেন আল্লাহর কাছে কান্দেন শামসুল ইসলাম রোগে তুমি তার রোগ ভালো করে দাও আর একবার ছেলের মাসে মাসে রক্ত দেওয়া লাগে আল্লাহ ভালো করে দাও আল্লাহ ইসলামী ছাত্র শিবিরের একশো উনিশটা গোলাপ ফুল তুমি কেড়ে দিয়ে চুবাব আল্লাহ শিবিরকে দুবার দরবারে কবুল করে দাও ইসলামী ছাত্রী সংস্থা কবুল করে দাও রবুল আরবিন বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের বিডিআর বাংলাদেশের পুলিশ বাহিনী এদের নামাজি বানাও এদের দিনদার বানাও এদের ইমানদার বানাও এদেরকে দেশের মুজাহিদ বানায় দাও এরা যেন কেউ ঘুষ খায় না বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিন হেফাজতের তৌফিক দাও বাংলাদেশের ডিসি এসপি প্রশাসনিক দায়িত্বশীলদের উপরে আল্লাহ তুমি রহমত নাজিল করো আল্লাহ বাংলাদেশের যত সাংবাদিক আছে পত্রিকার মালিক আছে এর মধ্যে যারা মুসলমান তাদের কলজায় জাহান নামের ভয় দিয়ে দাও তোমার ভয় দিয়ে দাও তাদের কলমগুলি ইসলামের পক্ষে লেখার তৌফিক দাও ইসলামের পক্ষের সাংবাদিকদের হাত দারাজ করে দাও ইসলামের পক্ষের সাংবাদিকদেরকে হস দোষিব করে দাও আল্লাহ বিভিন্ন জায়গায় সন্ত্রাসীরা মানুষ মারতেছে সাতকানিয়ায় চট্টগ্রামে ঢাকায় বিভিন্ন জায়গায় সন্ত্রাসী মানুষ পড়তেছে আল্লাহ তোমার আশ্রয় কামনা করতেছি সন্ত্রাসীদের সন্ত্রাস থেকে দেশ থেকে হেফাজত করো হাই আল্লাহ তাআলা তুমি দয়া করে এই মাহফিলে দোয়া কবুল হবে বিশ্বাস করে হাজার হাজার মানুষ দোয়া চেয়ে চিঠি লিখেছে কে কি বিষয় দিয়ে দোয়া চেয়েছে তুমি জানো আল্লাহ তুমি কাউকে মাহরুম করে দিও না বাবু সকলের দোয়া কবুল করো আল্লাহ এই বিদ্যুৎ বিভাগ মাইক বিভাগ যারা কাজ করলো মাঠ যারা দিল তাদের উপরে তোমার রহমত নাজিল করে দিও আল্লাহ স্বেচ্ছা সেবকরা পাঁচটা দিন খাটতে খাটতে চেহারা কালো হয়ে গেছে রাত নাই দিন নাই ঘুম নাই এত কষ্ট করে আল্লাহ এই স্বেচ্ছা সেবক গুলিকে আল্লাহ বেশ টাকা করে দিও আল্লাহ দিনের মজাহিদ বানায় দিও রব্বুল আলমিন এই মুহূর্তে এই মুহূর্তে দোয়া করতেছি মনে পড়ে গেল বাইতুল সরবের হুজুরের কথা আল্লাহ বড় ভালো মানুষ ছিলেন পীরেদের মধ্যে এত ভালো পীরা বিজি মোটেও দেখি নাই বাবু বাইতুল সরবের হুজুরকে চাদর ফির দাওস্ত করে দিন হযরত আব্দুল হাদ মাদানি আওলাদে আবাদের জন্য নিয়ামত ছিল আল্লাহ তার কবরটা জান্নাতের টুকরা বানাই দিও এখন আমাদের এই মঞ্চে আওলাদের রসুল বসে আছেন আল্লাহ তুমি তার হায়াত দ্বারাস করে দিও আল্লাহ তুমি তার গলা আরো বলিষ্ঠ করে দিও এই দেশের হাতি বানায় দিও আল্লাহ তার বলিষ্ঠ কন্ত দিয়ে সিরকার বেদাত নির্মূল করে দিও আল্লাহ হাই আল্লাহ আমাদের আরাক এক কথা মনে পড়ল ইসলামী আন্দোলনের মুরব্বি আমাদের পিতৃ তুল্য মুরব্বী আব্বাস আলী খান কত ভালো আল্লাহ

সাজান চৌধুরী সাহেব আছেন আমি অনেকের নাম মনে আসতেছেন আল্লাহ তোমার এই প্রতি তোমার রহমত নাজিল করে দিও আল্লাহ আল্লাহ তাআলা তাদের দ্বীনের খেদমত বাড়াই দিও আর বেশি করে আল্লাহ হাত নামাতে তো ভয় করতেছে দোয়া কবুল করছো কি না আল্লাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আল্লাহ এই সস্তা করি তুমি বলছো দুনিয়া আস্তাজিমలకు আমরা ডাকও আমি ডাকে সারা দেব আমরা ডাকলাম এবার দায়িত্ব তোমার তুমি দয়া করে আমাদের দোয়া কবুল করো আল্লাহ ঠিক আছে আদের জন্য সিদ্দিক আহমদ আজাদ সাহেব আল্লাহ সিদ্দিক আহমদ আজাদ সাহেবকে জান্নাতুল ফেরদাউস নসিল করো আল্লাহ গালঙ্গিয়া হুজুরের রূহের পরে সব পুছাও দাও আল্লাহ বাংলাদেশের আলেম ওলামা পীর बुजुर्गদের একবার আদায় দাও কারমান সাহেব সমাজ নুরুল হক নুরুল হক নুরুল হ সাহেবের প্রতি রহম করো আল্লাহ আল্লাহ এইখানে বহুত বই নিয়ে আসছে বুকে স্টলে যারা কষ্ট করে বই নিয়ে আসছে আল্লাহ বই বিক্রি করে ইসলামের প্রচার করছে তাদের উপরে রহমত আল্লাহ আমি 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 আপনাদের কাছে দোয়া চাই আমি এখন হার্টের পেশেন্ট হয়েছি একুশ বছর ডায়াবেটিসে ভুগছি আমি আপনাদের কাছে দোয়া চাই খিসিভুড়ি তো কিছু কামাই করতে পারি নেই কিছুই করতে পারলাম না আমার রবের কাছে যখন হাজির হব আমার ভয় করছে কি নিয়ে যাবো বাবুদের কাছে জনতার কাছে দাবি জানাই যখন আপনাদের কানে খবর আসবে নাই আপনারা আবার গুড়া ভাবের জন্য আল্লাহকে বলবেন আল্লাহ আর একটা দোয়া করি আল্লাহ আমরা জানি তুমি তো সেই সত্তা যার কাছে না চাইলে সে বিরক্ত হয় তুমি তো আমাদের সেই সেই আল্লাহ দোয়া করি দোয়াটা হলো এই সারা জীবন আমরা কাবাকে কেন্দ্র করে তোমার চেষ্টা করছি কিন্তু অনেকেই তো কাবা চোখে দেখে নাই বাবু এই মাহবিরের যত লোক এসেছে মুসলমান নারী পুরুষ একবার খাবার চোখে দেখাও আর রসুল্লাহ কে জীবনে আল্লাহ তুমি দয়া করে স্বপ্নে দেখাও দোয়া কবুল করো মাবু আমি আপনাদের কাছে আর একটা দোয়া করি আর একটা দোয়া চাই আপনারা দয়া করে আমার বড় ছেলেটার জন্য দোয়া করে আল্লাহ যেন তার কোরআনের খাতে পারে তার মধ্যে আল্লাহ এলমেল দুর্নীতি দান করে দেন তাকয় এবং ইখলাস দান করে দেন কোরআনের খাদেম যেন বানায় দেন এবং আমাদের প্রত্যেকের ছেলে মেয়েকে আল্লাহ আলমিন যেন আলমী দিন বানাই দেন আল্লাহ আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে মাদ্রাসা বন্ধ করতেছে আল্লাহ তুমি দয়া করে সরকারকে হেদায়ত নাসি করে দাও বাংলাদেশে কোরআন শাসন চালু হয়েছে এই দৃশ্য আমাদের চোখে দেখার তো অভিনয় আর একটা দোয়া করি আল্লাহ সে দোয়াটা হলো এই এই মাহফিলে শুধু জামাত ইসলামী শুধু তাবলিগের লোক আসছে মুরিদের লোক আসছে আমরা তো বিশ্বাস করি না এই মাহফিলে আওয়ামী লীগের লোক লোক আছে আছে জাতীয় পার্টির লোক আছে আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত করি ধান লোক এখানে আসছে আমার ওই সব পার্টির নেতা এবং কর্মী ভাইদেরকে একটা কথা বোঝার তৌফিক দিয়া এই মাহফিল থেকে বিদায় করো সেটা হলো এই তারা যেন বুঝতে পারেন যে বাংলাদেশে মানুষের তৈরি করা আইন দিয়া শান্তি শান্তি হবে হবে না হাদিস এই আল্লাহ দেশে রাজনৈতিক শান্তি দাও আমরা সব দেখছি কিন্তু কোরআনের আইন দিয়ার দেশ চলে কেমনে চোখে দেখি নাই বাবু এই কোরআন আর সুন্না দিয়া দেশ পরিচালিত হচ্ছে এই দৃশ্য আমাদের চোখে দেখার তো দান করে দেওয়া ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يَسِمُونَ وسلام على